jersey র কালেকশন মনে হয় অনেক রাখছেন আজকে।
jersey কালেকশন আমাদের সামনে হলো কোপা আমেরিকা খেলা, তারপর হচ্ছে ক্লাবের jersey আছে, ম্যাগি আছে, বাচ্চাদের jersey আছে, ঠিক আছে, চিনি গুঁড়া কাপড়, থাই কাপড়, এগুলি পরলে কিন্তু অনেক আরাম ভাই।
হুম, চিনিগুড়া কাপড়ের। হ্যাঁ, হুম
যে তাপমাত্রা 42-44 ডিগ্রি ভাই, অসাধারণ ভাই গরম ভাই, যেটা বলার বাইরে ভাই।
হুম <laughs> ওকে,
আমি মনে করি গরমে ঠান্ডার জন্য যারা পড়তে চান, ম্যাগি পড়তে চান, jersey কাপড়টা হচ্ছে আরামদায়ক বেশি।
হুম, আচ্ছা, ম্যাগিও রাখছেন? হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন।
আমার ম্যাগিও রাখছি, হ্যাঁ, সেন্টু গেঞ্জি, ম্যাগি এগুলি সবই আমাদের কাছে। এগুলো ম্যাগি নতুন নতুন আপডেট জাহিদ ভাই, যারা নিতে চান পাইকারি হোলসেল তাদের জন্য রাখবো আমার মাত্র 170 টাকা। যেহেতু সামনে আমার কোপা আমেরিকা, আর্জেন্টিনা jersey দেখেন মারাত্মক, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সেই কোপা আমেরিকার jersey.
এটা কিন্তু দুইটা আপডেট আছে ভাই।
হ্যাঁ, আপনি যেটা পরে আছেন সেটা কি?
আমি এটা পরে হয়েছি ভাই আর্জেন্টিনা, কারণ আমি আর্জেন্টিনা সাপোর্ট করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
সে ব্রাজিল করলে ব্রাজিল করবে, আর্জেন্টিনা করলে আর্জেন্টিনা। আমি আর্জেন্টিনা ছোটকাল থেকে করি। এগুলি পাইকারি হোলসেল বিক্রি করতেছে আমার 220 টাকা। আর যারা দামিটা নিবেন তাদের জন্য হোলসেল প্রাইস পড়বে 250 টাকা।
হুম। ভাই ব্রাজিলেরটা হবে না?
হোলসেল ব্রাজিল তো হবে, যে অবশ্যই ব্রাজিলটা হবে।
তো ব্রাজিলেরটা দেখাবেন না ভাই?
এই যে ব্রাজিলটা দেখাই, কোপা আমেরিকার নিউ আপডেট নতুনটা ভাই।
একদম নতুনটা না?
এই যে হলুদটা আছে, যে এই দেখেন হলুদটা, ঠিক আছে, এটা হচ্ছে হলুদটা।
হুম, ওকে ওকে, হলুদটাও।
সে এগুলি আপনার পাইকারি হোলসেল 250 টাকা। আর যারা ঢাকার বাইরে আছেন তারা সর্বনিম্ন 4 পিস,
আচ্ছা, দোকানে আসলে এক পিসও দেওয়া যাবে।
হ্যাঁ এক পিসও দেওয়া যাবে।
ঠিক আছে।
তারপর চলে যায় নতুন ব্যাট কিছু ভাই, ব্যাট আসে তমুল মির্জার নতুন ব্যাট, তমুল মির্জা।
আচ্ছা, তাইমার মির্জা। হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন।
কতটা ব্যাট আছে পাড়াতে দেখাবো আপনারা, দেখছেন বাংলা কোনো স্কোপ নাই, আমি বারবার বলে দিই ভাই।
ওকে,
এগুলো হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রয়্যাল হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, jersey র কালেকশন মনে হয় অনেক রাখছেন আজকে।
jersey কালেকশন আমাদের সামনে হলো কোপা আমেরিকা খেলা, তারপর হচ্ছে ক্লাবের jersey আছে, ম্যাগি আছে, বাচ্চাদের jersey আছে।
হুম,
আর আজকে মূলত আমরা যে jersey দিব সব হচ্ছে পাইকারি হোলসেল jersey.
আচ্ছা,
যারা লিটল প্রাইস নিতে চান লিটল প্রাইসের jersey থাকবে।
ওকে
তারপর যারা কম্বো প্রাইস 4টা jersey নেবেন একসাথে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ওকে,
মানে আগে মোস আছে, সব দেখাবো
ঠিক আছে। আপনার শপটা তো মোটামুটি সবাই চিনে, তারপর নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
আলহামদুলিল্লাহ। ষষ্ঠী জেলার মধ্যে আমাদের সবচেয়ে সবাই চিনে এবং ষষ্ঠী জেলার মধ্যে যারা jersey নিতে চান, হ্যাঁ আমাদের 15 পিস করে বান্ডিল হয়, 12 পিস 15 পিস করে পাইকারি হোলসেল মেন।
হুম হুম হুম।
আর যারা আমাদের দোকানদের লোকেশন এখন চিনে নেয়, তারা গুলিস্তান রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে আমার দোকান। হ্যাঁ, যা বলা যায় গুলিস্তান কেন্দ্রীয় কার্যালয়ের পাশে 22 নম্বর গল্লি 22 নম্বর দোকান।
আচ্ছা, আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা মুন্না ভাই, প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে আমরা শুরু করবো বাচ্চাদের মধ্যে। এই যে বাচ্চাদের সামনে আমাদের কোপা আমেরিকার খেলা, এই জন্য বাচ্চাদের আর্জেন্টিনা jersey, ঠিক আছে।
ওকে, আচ্ছা, বাচ্চাদের আর্জেন্টিনার jersey. হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা আছে লোগো জাহিদ ভাই, একটা আছে লোগো, একটা আছে লোগো ছাড়া, ঠিক আছে।
ওকে, 3 স্টার। হ্যাঁ,
যেটা লোগো সিস্টেম ওটা প্রাইস পড়বে পাইকারি 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা লোগো ছাড়া অল সাবলিমিশন এটা হচ্ছে 150 টাকা, ঠিক আছে, পাইকারি হোলসেল।
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে সাবলিমেশন না?
হ্যাঁ পাইকারি হোলসেল। এটার মধ্যে বিভিন্ন নাম থাকবে, দেখেন রিয়েল মাদ্দি আছে, ঠিক আছে।
ঠিক আছে। ওয়াও, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর jersey নিয়ে আসছে না?
রিয়েল মাদ্দি সাইজ আছে 10, 12, 14, 16, মানে বাচ্চাদের আকর্ষণটা বেশি।
ওকে।
দেখেন কি সুন্দর সুন্দর jersey দেখছেন, মানে পুরো একদম ধামাকা প্রাইস।
হুম হুম এত সুন্দর সুন্দর, হ্যাঁ।
এই দেখেন মাত্র 150 টাকা করে পার পিস, 150 টাকা দেখছেন, অল সাবলিমিশন।
হুম মাত্র 150 টাকা। এটা কি খুচরা প্রাইস বললেন ভাই?
এটা হচ্ছে পাইকারি হোলসেল, যারা খুচরা নেবেন তাদের জন্য এটার প্রাইস থাকবে 200 টাকা একদম, মানে ফিক্সড প্রাইস 200 টাকা।
আচ্ছা, যারা খুচরা নেবেন।
যারা খুচরা নেবেন তাদের জন্য 200 টাকা থাকবে। আর যারা আমাদের যারা পুরান ঢাকা কাস্টমার আছে আমাদের যাদের চিনেন, সরাসরি আমার দোকানে আসার চেষ্টা করবেন।
হুম
আর যে যে গরমের সিজন জাহিদ ভাই, গরমের সিজনে jersey ডালে কমফোর্ট বেশি, মানে jersey টা পরে কিন্তু আরামদায়ক।
হুম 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 হুম
তো আমরা মনে করি যারা চারটে jersey নিতে চান, চারটা ক্লাবের jersey আছে তাদের জন্য কম্বো প্রাইস থাকবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা,
চারটা jersey থাকবে 999 টাকা, চারটা jersey একসাথে।
চারটা jersey.
যেমন ক্লাবের jersey নিলাম আমি, হ্যাঁ, আর্জেন্টিনা নেই, ব্রাজিল নেই, যা নেই, চারটে jersey যারা নিবেন তাদের জন্য থাকবো 999 টাকা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই প্রাইসটা একদম মার্কেট চ্যালেঞ্জ।
একদম মার্কেট চ্যালেঞ্জ 999 টাকা, একদম 100% পিওর চিনি গুঁড়া কাপড়, মানে সব থেকে ভালো কাপড় যেটা। এ দেখেন বায়ানের jersey, এই দেখেন অল সাবলিমেশন দেখছেন, ঠিক আছে।
হুম হুম ওকে, চিনি গুঁড়া কাপড়ের। হ্যাঁ।
চিনি গুঁড়া কাপড়ের থাই কাপড়, এগুলি পরলে কিন্তু অনেক আরাম ভাই।
হুম
যে তাপমাত্রা 42-44 ডিগ্রি ভাই, অসাধারণ ভাই গরম ভাই, যেটা বলার বাইরে ভাই।
হুম
আর যে অবস্থা ইউটিউবের মধ্যে ভাই, চাকের মধ্যে সুইমিং পুল, এই জায়গায় সুইমিং পুল, আর jersey পরবেন মানে গরমের ঠান্ডা।
হুম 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 ওকে।
আমি মনে করি গরমের ঠান্ডার জন্য যারা পড়তে চান, ম্যাগি পড়তে চান, jersey কাপড়টা হচ্ছে আরামদায়ক বেশি।
হুম আচ্ছা, ম্যাগিও রাখছেন? হ্যাঁ।
আমার ম্যাগিও রাখছি, হ্যাঁ, সেন্টু গেঞ্জি ম্যাগি এগুলি সবই আমাদের কাছে।
ওকে, দেখতে পাচ্ছেন।
এগুলো ম্যাগি নতুন নতুন আপডেট জাহিদ ভাই, 2023-24-এর jersey দেখাবো আজকে আমাদের, যেহেতু সামনে কোপা আমেরিকার খেলা, এটা বিশ্বকাপের মতো খেলা শুরু হতে যাচ্ছে।
আচ্ছা। হুম ওকে,
আর এগুলো হচ্ছে ম্যাগি, যারা নিতে চান পাইকারি হোলসেল তাদের জন্য রাখবো আমরা মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকা।
100, যারা লিটার প্রাইস নিতে চান 250 টাকা বিক্রি করি, 200 টাকা বিক্রি করি, সেটা হচ্ছে আলাদা প্রাইস।
ওকে।
যারা আমরা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস মূলত হচ্ছে 170 টাকা। দেখেন বা এগুলোর মধ্যে কম দামি ম্যাগিও আছে, কিন্তু আমার কাছে যে কোয়ালিটি আছে এটা 100% পিওর, মানে সেলাই ফিনিশিং লোগো সব পূর্ণ আপনার এমব্রয়ডারি করা।
আচ্ছা, হোলসেল ভাই কত পিস নিতে হবে? আচ্ছা, এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন।
এই দেখেন আমি দেখাই দিই আপনাদের, ফুল সাবলিমেশন না কিন্তু ভাই, হ্যাঁ, লোগো ফিনিশিং সব আমরা সেলাই ফিনিশিং অনেক মান কিন্তু অনেক ভালো ভাই।
হুম হুম এটা এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। হুম হুম হুম
দেখা যায় কিন্তু চাইনিজ মাল। দেখেন একটা চায়না ম্যাগি কিনতে গেলে কিন্তু আমাদের 200, 250, 300 টাকা লাগে।
ওকে। হুম
তো আমাদের কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে অনেক ভালো কাপড় উৎপাদন হয়, আর সব থেকে ভালো জিনিস মাত্র 170 টাকা ম্যাগি পাচ্ছেন, ঠিক আছে, 170 টাকা ম্যাগি।
170 টাকা।
এই দেখেন ম্যাগির কালারগুলি দেখে আপনাদের, এই দেখেন আরো সুন্দর না ভাই, এটা আমার কাছে খুবই ফেভারিট কালার।
ওকে, এটা কিন্তু আরো সুন্দর দেখতে পাচ্ছেন। হুম হুম
আবার এগুলির মধ্যে সেট আছে জাহিদ ভাই, আমি আগে বলে দিই, এগুলির মধ্যে সেটের jersey আছে।
আচ্ছা।
যারা ক্রিকেট খেলতে চান বান্ডিল, হ্যাঁ বান্ডিল ক্রিকেট সেট খেলতে চান তাদের জন্য দেওয়া যায়।
হুম হুম মানে টিম jersey.
জি হাপাতা, যেহেতু গরম ফুলা তো পাওয়া যায়, হাপাতো পাওয়া যায় আমাদের কাছে সেট jersey.
ওকে ওকে
আর মূলত আমাদের কাছে সবকিছুই আছে, ট্রাউজার হাফ প্যান্ট হইতে সব। যারা মন চায় এ দেখেন ট্রাউজারে হাফ প্যান্ট নিতে চান, একটা হাফ প্যান্ট দেখাই, জাহিদ ভাই হাফ প্যান্ট দেখে আপনাকে দেখেন, এটা হচ্ছে মূলত হাফ প্যান্ট, কালার থাকবে 12-15 কালার, চিনি গুঁড়া কাপড়, জি 12-15 কালার।
ওকে, 12 থেকে 15টা কালার থাকবে।
পার পিস বিক্রি করে আমরা 100 টাকা।
আচ্ছা,
যারা পাইকারি হোলসেল দিবেন তাদের জন্য রাখবো 85 টাকা, অনলি ফর 85 টাকা।
আর সিঙ্গেল হচ্ছে 100 টাকা।
সিঙ্গেল হচ্ছে 100 টাকা, লিটল প্রাইস হচ্ছে 100 টাকা ভাই।
ওকে, এগুলো কি সাইজ হয় ভাই?
হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন, যারা হ্যাঁ ভাই ওই সাইজ নেই সব আমি আপনি সবাই পড়তে পারুন, আমি 5 ফুট 9, আমিও পড়তে পারুম, পুরো ফুটবল খেলতে পারুম, যা মন চায় গরমের জন্য, রাত্রে ঘুমানোর জন্য ভালো।
এগুলো সাইজ হবে? ফ্রি সাইজ। হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে এটা হচ্ছে ফ্রি সাইজের। হ্যাঁ।
হ্যাঁ, এটার মধ্যে পকেটে হাফ পকেট প্যানও আছে, শুধু হাফ প্যানও আছে, সুইট প্লে বয় কাপড়ও আছে।
হুম
সব দেখানো সম্ভব না, যেহেতু পাইকারি যারা নেন, যাদের দোকান আছে, নতুন দোকানদার যারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, ফোনে কথা বলবেন, টাকা আমরা হোম ডেলিভারি মাল দেই, সুন্দরবন করে মাল দেই।
ওকে। হুম
আর 4 পিস ছাড়া আমরা খুচরা মাল কিন্তু দেই না জাহিদ ভাই।
হুম। ওকে।
4 পিস ছাড়া কেউ খুচরা নিতে পারবেন, যারা নিবেন 4 পিস 999 টাকা কম্বো প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে অনলাইনে।
এটা হচ্ছে অনলাইন, যারা নিবেন এক পিসের জন্য কেউ ফোন দিবেন না, সর্বনিম্ন 4 পিস 6 পিস।
আচ্ছা আচ্ছা,
মনে করেন আমি নিজে পরবো, 4 পিস 5 পিস jersey লাগে, ম্যাগি নিবেন, হাফ প্যান্ট নিবেন, jersey নিবেন, একটা টোটাল একটা প্যাকেজ করবেন।
ঠিক আছে। হুম।
2-1 পিস আমরা বিক্রি করি না, মিনিমাম 4 পিস জাহিদ ভাই, ঠিক আছে?
আচ্ছা, আপনারা অনলাইনে নিতে পারবেন, কিন্তু মিনিমাম 4 পিস নিতে হবে।
হাফ প্যান্ট হচ্ছে, হাফ প্যান্টের মধ্যে কালার থাকে 12-15 কালার, ঠিক আছে?
ঠিক আছে। ওকে, 100 টাকা।
তো এক নম্বর প্যান্টটা দেখাইছি, এর মধ্যে আরো কম দামি প্যান্টও আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা,
যারা কম দামি চাইবেন আমাদের কাছ থেকে পাইবেন।
এটা ভালোটা ছিল, হ্যাঁ।
এটা সব থেকে ভালো কাপড়, থাই কাপড় যেটা বলে আমরা, চিনিগুড়া কাপড়, থাই কাপড়।
ঠিক আছে। ওকে।
আবার কম দামি কাপড় যদি কেউ নিতে চান, যেগুলি মাত্র 650 টাকা ডজন, 650 টাকা ডজন, ঠিক আছে?
হুম হুম। 650 টাকা ডজন। ওকে।
যারা পাইকারি নিতে চান, এগুলি হচ্ছে খুব সফট, এগুলো সফট, পড়তে খুব আরামদায়ক।
হুম। আচ্ছা আচ্ছা।
আর যারা সেট jersey নিতে চান, এখানে সেট jersey, ঠিক আছে?
ওকে।
একটা jersey খুলে দেখাই আমি, আপনি সব দেখাবো না ভাই, এরকম মধ্যে কালার আছে 50টা ডিজাইন,
হুম। আচ্ছা, মানে টিম jersey আর কি, হ্যাঁ।
টিম jersey, হ্যাঁ 15টা করে বান্ডিল হয়, সাইজ বুক করা থাকে, হ্যাঁ সাইজ দেওয়া থাকে, সুন্দর করে সাইজ দেওয়া থাকে।
ওকে। হুম।
এই হচ্ছে আপনাদের হচ্ছে সেট jersey, ঠিক আছে?
ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, কাস্টমাইজ jersey, হ্যাঁ। ওকে।
আবার যদি কেউ দরকার ভাই আমি ডিজাইন করে নিবো, বানায় নিবো, তারাও করে দিতে পারবেন।
হুম হুম।
আমাদের ফোন দিবেন, আপনি ডিজাইন দিবেন, jersey ডিজাইন দিবেন, আমরা বানায় দিব, সমস্যা নাই।
ও।
আর এই হচ্ছে এগুলি বিক্রি করতেছে আমরা 250 টাকা করে।
হুম।
সেট যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর 200 টাকা, পাইকারি হোলসেল 200 টাকা ধরবো, ঠিক আছে?
200 টাকা। ওকে,
সেট jersey, এই দেখেন বিভিন্ন কালার আছে, ঠিক আছে? একটা সুরান করলাম, এরকমের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আমরা jersey কালার ছিল আপনাকে দিয়ে দিব।
অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন। হুম।
আর একটা আছে সামনের সাইড যেরকম না, ব্যাক সাইড এরকম, মানে অল সাবলিমেশন, ওটা পড়বে 250 টাকা পাইকারি হোলসেল, ঠিক আছে?
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হুম। আচ্ছা, ওকে। আচ্ছা, আর খুচরা কত ভাই?
খুচরা এগুলি ভাই আমরা খুচরা বিক্রি করি না, এটা আমরা খুচরা দিই না, এটা আমরা সেট, সম্পূর্ণ সেট দিই, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে হোলসেল। ওকে।
তারপরে দেখেন ম্যাগিগুলি দেখাই দিই আপনাদের, যেগুলি 150 টাকার ম্যাগি হোক, এ দেখেন 150 টাকার ম্যাগি দেখছেন, এ দেখেন ম্যাগি 150 ভাই,
হুম। ওকে, ম্যাগিগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ।
সরি 170 টাকার ম্যাগি যেটা ভাই, 170টা দেখছেন, অল সাবলিমেশন ভাই।
ওকে। আচ্ছা, এটার খুচরা কত ভাই?
এগুলি খুচরা 250 টাকা, 200 টাকা।
ওকে,
আর যারা হোলসেল নেবেন তাদের 170 টাকা।
ঠিক আছে।
তারপরে দেখেন এই যে সেট jersey 200 টাকা, অনলি ফর 200 টাকা, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে সেট jersey, দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে,
এরকম বিভিন্ন 50টা ডিজাইন, 50টা ডিজাইন করে পাবেন। আর আপডেট ডিজাইন নামে, আপডেট ডিজাইন নামে।
এরকম অসংখ্য ডিজাইন আছে। হুম হুম।
তো মূলত আজকে আমরা চলে যাবো যেটা নিয়ে আমরা আকর্ষণ বিষয় যেটা ভাই, যেহেতু সামনে আমার কোপা আমেরিকা, আর্জেন্টিনা jersey দেখেন মারাত্মক, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সেই কোপা আমেরিকার jersey, হ্যাঁ।
এটা কিন্তু দুইটা আপডেট আছে ভাই জাহিদ ভাই, দুইটা আপডেট আছে, আমি দেখা দেই, দুইটা কালার হয়, ঠিক আছে?
হুম। ওকে।
এই হলো দুইটা কালার, মূলত আমি বুঝাই দিই আপনাদের।
হুম হুম, দেখতে পাচ্ছেন।
এটার যে ফিনিশিং আর এটার যে ফিনিশিং কিন্তু এক হবে না ভাই। এটা হচ্ছে নেট কাপড়, ঠিক আছে?
ওকে, দেখতে পাচ্ছেন। হুম।
আর এটা কিন্তু অরিজিনাল সম্পর্ক, কিন্তু সুন্দর jersey পরে কিন্তু আরাম। আর গরমের জন্য এভরি মোস্ট jersey আপনি পরতে পারবেন, এভরি মোস্ট।
আচ্ছা আচ্ছা। হুম।
আমি এটা পরে হয়েছি ভাই আর্জেন্টিনা, কারণ আমি আর্জেন্টিনা সাপোর্ট করি ভাই।
আপনি যেটা পরে আছেন সেটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে ব্রাজিল করলে ব্রাজিল করবে, আর্জেন্টিনা আমি আর্জেন্টিনা ছোটকাল থেকে করি
হুম হুম। ঠিক আছে, আপনার এটা কোন কাপড়ের ভাই?
ভাই। এটা হচ্ছে চিনিগুড়া কাপড়, এটা হচ্ছে চিনিগুড়া কাপড়, কিন্তু কাপড়ের মধ্যে দামি কম দামি আছে, এতটুকু তফাৎ, কিন্তু ওটা কিন্তু ফিনিশিং সেই ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
এগুলি পাইকারি হোলসেল বিক্রি করতেছে আমার 220 টাকা, 220।
আচ্ছা।
আর যারা দামিটা নিবেন তাদের জন্য হোলসেল প্রাইস পড়বে 250 টাকা।
হুম।
দেখেন এটা লোগোটা দেখেন ভাই, কি ঝিকঝিক করতেছে।
250 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন।
আর এটার পিছনে ব্যাক সাইডের লোগোটা দেখেন, ঠিক আছে, এটার লোগো আছে, নতুন আপডেট jersey আসছে, লোগো পাইবেন, ঠিক আছে।
হুম হুম ওকে, ঠিক আছে।
পিছন ব্যাক সাইডের লোগো পাবেন, লোগোওয়ালা jersey আছে আমাদের কাছে।
হুম হুম
কিন্তু আমাদের jersey শেষ নেবে, আজকে এই jersey দেখতেছেন, কালকে আরেকটা নামে, আপডেট নামে, ঠিক আছে।
আচ্ছা, এটা আর কোনো কালার হবে?
এটার লোগো, এটার লোগো, এটা সাইডে হচ্ছে নেট সিস্টেম। জাহিদ ভাই দেখেন নেট, ফুল নেট সিস্টেম।
হুম ওকে, মানে গরম কম লাগবে। হ্যাঁ।
ভাই jersey কাপড় আপনি এই গরম থেকে বাঁচতে চাইলে প্যান্ট শার্ট এগুলি না পইরা আপনি jersey পরেন।
হুম ওকে।
jersey একবার পরতে মন চাইলে আর কোনো কাপড় পরতে মন চাইবে না। jersey কাপড় হচ্ছে আরামদায়ক, দেন কত আরামদায়ক, মানে এক মুঠ করা যায়, খুবই আরামদায়ক।
হুম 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 ওকে, মানে অনেক সফট হবে।
ঠিক আছে, এটি পাইকারি হোলসেল যারা নেবেন তার জন্য 250 টাকা, আর এটা হচ্ছে আপনার 220 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, খুচরা কত ভাই?
শুধু আর্জেন্টিনা ব্রাজিলের জন্য, শুধু আর্জেন্টিনা ব্রাজিল নিলে খুচরা প্রাইস এটা পড়বো 300, এটা পড়বো 350।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কোনো এক পিস দেওয়া হবে না ভাই জাহিদ ভাই।
হুম হুম
যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি দোকানে আসতে পাবেন এক পিস, আর যারা ঢাকার বাইরে আছেন তারা সর্বনিম্ন 4 পিস,
আচ্ছা আচ্ছা, দোকানে আসলে এক পিসও দেওয়া যাবে।
হ্যাঁ এক পিসও দেওয়া যাবে।
ঠিক আছে।
তারপর চলে যায় আমরা কিছু আপডেট jersey র মধ্যে, এই যে বাচ্চা jersey আমি আপনার দেখাইছি, বাচ্চার মধ্যে কিন্তু আর্জেন্টিনা আছে, রিয়াল মাদ্রিদ আছে, রিয়াল মাদ্রিদ আছে, রিয়াল মাদ্রিদ আছে, আর্সেনাল আছে।
হুম ওকে।
এই যে এই পাঁচটা দেখেন, এই যে দেখেন বাচ্চাদের থিমসটা দেখেন, দেখছেন?
হুম ওকে, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের অসংখ্য jersey আছে। হ্যাঁ।
ঠিক আছে, সব হলো পাইকারি হোলসেল মাত্র 150 টাকা। আর যারা লোগো যারা নেবেন, লোগো পড়বো আপনার 200 টাকা বাচ্চাদের।
আচ্ছা।
যেটা লোগো সিস্টেম নেবেন, লোগো সিস্টেম নেবেন তাদের জন্য পড়বো 200 টাকা, মানে এমব্রয়ডারি করা যেটা, এমব্রয়ডারি করা যেটা ওটা 200 টাকা পড়বো।
হুম হুম মানে এমব্রয়ডারি করা যেগুলো।
এই সব দেখুন আমাদের সম্ভব না।
ঠিক আছে।
তারপর আরো jersey দেখা ভাই, খুব আপডেট jersey, এটা হলো অনলাইন jersey ভাই।
আচ্ছা।
জাহিদ ভাই এবার সিজনে কিন্তু 2024-এ এই jersey গুলি, টি শার্টগুলি আপনি যে কোনো জায়গায় গেছেন মানুষের পরনে কিন্তু পাইছেন।
হুম হুম
এগুলি কিন্তু আপনি পিছনে ব্যাক সাইডটা দেখান জাহিদ ভাই, ওই যে দেখেন পিছনে ব্যাক সাইড jersey গুলি দেখেন, মানে অসংখ্য ডিজাইন, ঠিক আছে।
ওকে, দেখতে, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এগুলি সব অসংখ্য ডিজাইন ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলি আমরা 700-800 করে বিক্রি করি খুচরা, 500।
খুচরা।
যারা পাইকারি হোলসেল নেবেন তাদের জন্য রাখবো আমরা অলমোস্ট 320 টাকা।
হুম হুম 320 টাকা।
আর যারা খুচরা নেবেন 450 টাকা, 500 টাকা খুচরা নিলে ভাই, আমি একদম বলে দিই, খুচরা নেবেন 450, 500 টাকা, ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা।
অল সাবলিমেশন দেখছেন, আর খুবই ভালো ভাই।
হুম ওকে।
এই দেখেন এর মধ্যে ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, এই যে দেখেন, ঠিক আছে।
হুম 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 অনেক ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন।
যারা লাগবে পাইকারি, যারা লাগবে তো 6 পিস লাগবে, সর্বনিম্ন 6 পিস, ঠিক আছে ভাই।
দেখতে পাচ্ছেন।
সর্বনিম্ন হচ্ছে 6 পিস। এই দেখেন 320 টাকা, যারা খুচরা নেবেন 450 বা 500 টাকা পড়বো।
ওকে। হুম ওকে,
আগের থেকে বলে দেয় 450 বা 500।
ঠিক আছে।
মূলত আমাদের হচ্ছে পাইকারি ব্যবসা, পাইকারি নিয়ে কথা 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 বলতেছি, এই দেখেন, ঠিক আছে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার শুধু এই 5-6টা না, এগুলোর মধ্যে ডিজাইন পাবেন কমপক্ষে 20টা, 20টা ডিজাইন পাবেন, 20টা ডিজাইন পাবেন।
20টা ডিজাইন হবে।
এই দেখেন এই 500 কিন্তু আছে, কম অনেক আছে ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন অসংখ্য।
তারপর ট্রাউজার পাবেন, হোলসেল ট্রাউজার পাবেন 250 টাকা থেকে শুরু করে 300, 400, 500 দামের ট্রাউজার পাবেন।
আচ্ছা আচ্ছা। ওকে,
আর যেগুলো club jersey আছে এগুলি পাইকারি হোলসেল পাইকারি পড়বে আপনার 220 টাকা।
220 টাকা হোলসেল।
এগুলি কাপড়গুলি খুবই ভালো ভাই, খুবই মানসম্মত কাপড়, ঠিক আছে।
আচ্ছা।
তারপর ফোনে কথা হবে ইনশাআল্লাহ, যারা বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
পাইকারি যারা খুচরা নেবেন 4টা নিলে 999 টাকা কম প্রাইস, আর যারা 2-1 পিস নেবেন তারা সরাসরি দোকানে আসবেন।
হুম হুম চারটা jersey কি ভাই যে কোনো মিলাই নিলে?
এই যে দেখেন, যে কোনো jersey নিতে পারেন আপনি, club jersey যে চারটা jersey, যে কোনো jersey নিলে 999 টাকা, মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা, চারটা jersey নিতে হবে। হুম।
এগুলো কিন্তু অনলাইনে ভাই বিক্রি করে জাহিদ ভাই, অনেকে বিক্রি করে অনলাইনে 999 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা। হুম
আমাদের কাপড়গুলি যা আছে, যে মানসম্মত কাপড়, চিনি গুঁড়া কাপড়, গরমের জন্য ভালো ভাই।
হুম হুম।
এটা হচ্ছে এসি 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 মিলন, ঠিক আছে?
ওকে, এসি মিলান, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
তো আপডেট সব jersey আমরা সুরণ করে জাহিদ ভাই দেখেন jersey কালেকশন দেখেন, সব jersey কিন্তু আমরা দেখাইতে পারবো না, জাস্ট একটা থিম দিয়ে দিচ্ছি, যার যে আমার ডিজাইনের কিন্তু শেষ নাই।
হুম, মানে এত কালেকশন ভাই। হুম হুম। jersey র অনেক কালেকশন।
এই দেখেন সিটি, ঠিক আছে, 220।
আচ্ছা আচ্ছা, সিটি। হুম।
এই যে দেখেন
ওকে,
ফুল এমবস করা, দেখছেন ভাই ব্যাক সাইডটা ফুল এমবস করা, 220 টাকা।
ঠিক আছে। হুম হুম, দেখতে পাচ্ছেন এমবোস করা, হ্যাঁ, 220 টাকা
জি 220 টাকা। এই দেখেন Real Madrid update, ঠিক আছে, একদম হোলসেল 220 টাকা।
wholesale price. হুম হুম। আচ্ছা।
তারপর যারা যদি বেশি নেন, মানে 200 পিস 100 পিস যদি বেশি নেন, তাদের জন্য 200, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে।
তো আমাদের কাছে কিন্তু কমে পাবেন, বেশি পাবেন না, ফোনে কথা বলবেন। এ দেখেন কলার jersey 220 টাকা, এসি মিলন, ঠিক আছে?
আচ্ছা। হুম, ঠিক আছে।
আর্জেন্টিনা আরেকটা jersey দেখবেন, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দা ওয়াও, হ্যাঁ ব্ল্যাক কালার আপডেট ভাই, মুন্না ভাই কাছে না কোনো শব্দ নাই, ঠিক আছে?
আচ্ছা, ব্ল্যাকটা হবে না? ব্ল্যাকটা কিন্তু সেই ভাই। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
তো মুন্না ভাই কাছে সব আছে। এটাও কোপা আমেরিকার নতুন jersey, ঠিক আছে?
হুম হুম।
কদিন পরে কিন্তু হাহাকার লেগে যাবো jersey র জন্য ভাই, যেহেতু আপডেট jersey দিলাম, আপনাদের কিছু আকর্ষণ দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম, ঠিক আছে।
তো শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন সবাই।
হুম হুম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, পাইকারি পাশে 220 টাকা করে, কিন্তু 220 টাকা পাইকারি হোলসেল।
আচ্ছা আচ্ছা ভাই, ব্রাজিলেরটা হবে না?
ব্রাজিলটা হবে যে অবশ্যই ব্রাজিলটা হবে।
তো ব্রাজিলেরটা দেখাবেন না ভাই?
এই যে ব্রাজিলটা দেখাই, এই দেখেন ব্রাজিলটা, এটা হচ্ছে ব্রাজিলের
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাজিলেরটা, একদম নতুনটা না?
নিউ আপডেটটা ভাই। হ্যাঁ, কোপা আমেরিকার নিউ আপডেট, নতুনটা ভাই, নতুনটা।
ওকে।
এটাও আছে, এই যে হলুদটাও আছে, যে এই দেখেন হলুদটা, ঠিক আছে?
হুম হুম। ওকে ওকে, হলুদটাও।
এটা হচ্ছে হলুদটা। সে এগুলি আপনার পাইকারি হোলসেল 250 টাকা, আবার 220 টাকা দামেরটা কিন্তু আছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা 250 টাকা দামেরটা, এটা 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 একই দাম 250 হোলসেল।
এগুলো খুচরা কিরকম ভাই?
খুচরা 300 টাকা ভাই একদম, যেহেতু আমাদের হোলসেল প্রাইসটা ভাই লিটার প্রাইসটা কমই, 300 টাকা, 300 টাকা কোনো jersey নেই।
300 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর খুচরা নিতে হলে দোকানে আসতে হবে।
খুচরা দিতে হলে দোকান আসতে হবে। আর যারা অনলাইনে নেবেন সর্বনিম্ন 4টা বা 6টা, ঠিক আছে?
ঠিক আছে,
সর্বনিম্ন 4 পিস। তা আর যারা নিতে চান বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করবেন, একজন নিবেন না, আমি একটা নিলাম, আমার বন্ধু একটা নিল, এরকম নিয়ে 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 নিবেন।
ঠিক আছে ভাই। হুম,
আর এই যে ব্লুটা 250 টাকা দামেরটা, 220 টাকা দামেরটা আছে, পাইকারি হোলসেলের ব্যবসা হচ্ছে 250 টাকা।
250 টাকা।
দেখেন লোগো আছে, পিছনে ব্যাক সাইডে লোগো আছে, এটা হচ্ছে 250 টাকা, সেই কাপড় ভাই।
হুম হুম, দেখতে পাচ্ছেন। ওকে।
তারপর আছে আপনার আল হেলাল, অনেক চলছে ভাই, অনেক অনেক চলছে, অনেক বিক্রি করছে, হ্যাঁ অলমোস্ট সব কাজ করা আছে।
হুম হুম, অনেক চলছে না?
এটি আপনার 220 টাকা হোলসেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তারপর আছে প্যারিস, এই দেখেন jersey কালেকশন প্যারিস, ঠিক আছে, 220।
হুম হুম। ওকে,
তারপর আছে বার্সা, এই দেখেন বার্সা 220, সেই কাপড় অল স্টিচ কাপড়, অল স্টিচ, প্রতিটা কাপড় কিন্তু স্টিচ, আর প্রতিটা কাপড় কিন্তু আরামদায়ক ভাই, পুরো খুবই আরাম পাবেন।
220 টাকা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখেন কত সফট, অনেক সফট, অনেক সফট ভাই, মানে অনেক সফট, ঠিক আছে?
হুম হুম, অনেক সফট হবে, হ্যাঁ। ওকে, ঠিক আছে।
এটা বার্সার প্রতিটা jersey তে কিন্তু হোম অ্যাওয়ে থার্ড কিট তিনটা jersey অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেক jersey বার্সার হোম অ্যাওয়ে থার্ড কিট আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আর jersey র সাইজগুলো কিরকম হবে ভাই?
jersey সাইজ হবে আপনি M, L, XL, double XL, প্রত্যেক jersey মনে রাখবেন M, L, XL, double XL সব সাইজ।
4টা সাইজ হবে। ঠিক আছে।
এই যে আপনার ব্যাক সাইডগুলো দেখেন, এই jersey কালেকশন দেখানো যায়, একটু দেখেন আপনি, ঠিক আছে।
হুম ক্লাব jersey র অভাব নাই কিন্তু, দেখতে পাচ্ছেন।
সব club jersey ভাই, এক একটা এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ
বায়ার্নের jersey তিনটা কালার পাবেন, তারপর সিটির jersey তিনটা পাবেন, আর্সেনাল jersey তিনটা পাবেন।
ওকে
এই দেন বার্সা আরেকটা মেরুন কালার, এটা সুন্দর অনেক, এটা কিন্তু ভাই কাপড়গুলি খুবই সফট, এটাও আপনি 220 টাকা ভাই, ঠিক আছে, 220 টাকা হোলসেল প্রাইস।
ওকে, এটাও নতুন আসছে মনে হয় না? 220 টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন 220 টাকা রিয়াল মাদ্রিদ নতুন আপডেট 220 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, অনেক সুন্দর কিন্তু।
তারপর দেখেন আর্সেনালের 220 টাকা জাহিদ ভাই, ঠিক আছে।
হুম হুম ওকে, 220 টাকা।
তারপর আছে লিভারপুল, এ দেখেন 220 টাকা, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এটা হলো হোলসেল প্রাইস, একদম হোলসেল রিটেল প্রাইস যারা নেবেন তাদের জন্য 307। রিয়াল মাদ্রিদ আপডেট ভাই, ঠিক আছে, রিয়াল মাদ্রিদ হচ্ছে আপডেট।
ওকে।
তারপর দেখেন এখানে আরো jersey আছে ভাই, রিয়াল মাদ্রিদ কলার jersey আছে, ঠিক আছে, আমি দেখা দিই।
হুম হুম কলার jersey টা হবে। এটা কত ভাই কলারটা?
এইটা আপনি 220 টাকা ভাই। এই যে বায়ার্নের jersey আছে, তারপর এই যে ম্যানচেস্টার ইউনাইটেড আছে, তারপর আর্জেন্টিনা তো দেখাইলাম, তারপর আছে আপনার এসি মিলান আছে, তারপর যে রিয়াল মাদ্রিদ আরেকটা আছে, এটার মধ্যে কলার ছাড়া আছে, কলার আলো আছে, ঠিক আছে।
220 টাকা। ওকে। হুম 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 ওকে,
তারপর হচ্ছে আপনার হলো এই যে আরেকটা আছে প্যারিসের ব্ল্যাক কালার, ঠিক আছে, এগুলিও আছে।
প্রাইস ব্ল্যাক কালারটা। ওকে,
তারপর আল নাসির এই jersey টা অনেক বিক্রি করছি আমরা, এটাও আছে 220, 220 ভাই।
আচ্ছা, কলারের ভিতরে। হ্যাঁ, ওকে।
তারপর আছে হচ্ছে আপনার হলে দেখেন কিছু এই যে টোটেনহাম ভাই, আমি jersey এত নাম জানি, অন্য কেউ দোকানদার এত নামও জানে না, কিন্তু আমি ভাই ছোটকাল থেকে স্পোর্টস জগতে আল্লাহর রহমতে সবকিছু বুঝি।
হুম হুম হুম
এই দেখেন এটা হলো এসি মিলনের কলা 220 টাকা হোলসেল, হোলসেল ভাই।
আচ্ছা,
যারা নিতে চান, নতুন দোকানদার আছেন, নিয়ে ব্যবসা করেন বা আমাদের কাছে আসেন, ঠিক আছে।
220 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা
আপনাদের 20,000 50,000 টাকার মধ্যে একটা প্যাকেজ দিয়ে দিব, সমস্ত আইটেম দিয়ে দিব, তো আপনারা সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। আর 50,000 টাকা আমি মনে করি পুঁজি খাটাইলে আপনার 1 লাখ টাকা পর্যন্ত লাভ হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভজনক বিজনেস।
আমরা 5 jersey খুচরা বিক্রি অবশ্যই অবশ্যই যারা নতুন দোকানদার আছেন, ব্যবসা করতে চান, পরামর্শ, এই দেখেন এসি মিলন, যেহেতু এখন গরমের সিজন ভাই, অনেক মাস গরম থাকবো, তো আমি মনে করি jersey পরেন, ঠিক আছে, আবার ব্যবসা করেন, বেচেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওকে। হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপর এই দেখেন সিটি, অনেক সুন্দর সুন্দর jersey ভাই, অনেক সুন্দর jersey.
অনেক সুন্দর সুন্দর jersey দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস কত হোলসেল ভাই?
এগুলি হচ্ছে অনেক হোলসেল 220, 220, 250 দামের jersey ও আছে, 220 টাকা বেশি বেশি চলে আমাদের, ঠিক আছে।
220 টাকা। ঠিক আছে।
এটা হলো হোলসেল, মানে আজকে হলো গোপনীয় রহস্য ভেঙে দিলাম ভাই জাহিদ ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
অনেক আছে আমরা হোলসেল বেশিও বেচি, কিন্তু যারা নেবেন মূলত হচ্ছে 15 পিসের বান্ডিল হয়, 12 পিসের বান্ডিল হয়, বান্ডিল ছাড়া আমরা বিক্রি করি না।
হুম
আর যারা খুচরা নেবেন কম্বো প্রাইস দিয়ে দিচ্ছি 999 টাকা খুচরা রেট 4 পিস। আর যারা এক পিস নেবেন তাদের জন্য 300 টাকা, একদম 300।
ঠিক আছে, ঠিক আছে।
যারা এক পিস নেবেন তারা সরাসরি দোকানে আসতে হবে। যারা আমাদের ঢাকার কাস্টমার আছেন, আমাকে চিনেন, সরাসরি দোকানে আসবেন।
হুম হুম হুম
এই যে দেখেন সিটি, ঠিক আছে, 300 টাকা।
ঠিক আছে। ওকে।
এই যে দেখেন 220, ঠিক আছে।
হুম
এটা হলো হোলসেল প্রাইস jersey র দাম। তারপরে হাফ পেন আছে, থাই পেন আছে, মূলত সবকিছুই আছে।
হুম ঠিক আছে।
এই দেখেন jersey র কালেকশন, এই দেখেন জুভেন্টাস,
jersey র কিন্তু অভাব নেই, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, জুভেন্টাস, এগুলো আপনার 220 টাকা জাহিদ ভাই, 220, ঠিক আছে।
220 টাকা না? ওকে।
তারপর যে রিয়াল মাদ্রিদ দেখেন 220 টাকা, ঠিক আছে, মূলত হচ্ছে jersey কালেকশন দিয়ে আবার যে ট্রাউজার আছে ভাই, জাহিদ ভাই, এটি হচ্ছে ট্রাউজারের কালেকশন।
হুম হুম ওকে।
যারা নিতে চান আপনার 250 টাকাতে শুরু, পাইকারি হোলসেল 250 টাকা, 280 টাকা, 350 টাকা, 380 টাকা, 400 টাকা, এমন প্রাইসের মধ্যে আছে।
হুম হুম। আচ্ছা, যারা ট্রাউজার নেবেন তারা হচ্ছে কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিন্তু খুচরা নিলে আমাদের দোকানে আসতে হবে ভাই, খুচরা নিলে আমাদের দোকানে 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 আসবেন।
ওকে।
ভাই, এ হচ্ছে আমাদের jersey কালেকশন, ঠিক আছে।
আচ্ছা।
তো আমাদের ব্যাটের কালেকশন কিন্তু সেম আছে, ঠিক আছে।
ওকে।
যেহেতু আমাদের ব্যাটের সাইজ অনেক কাজ, জাহিদ ভাই ভিডিওর মধ্যে নিচে দেখবেন সব ব্যাটের ভিডিও দেওয়া থাকে।
হুম।
আর এখানে কিন্তু অনেক ধরনের ব্যাট আছে, ব্যাটের কালেকশনের মধ্যে আমরা বিএস নিয়ে কথা বলবো, যেহেতু 3 বছর পরে বিএস আসছে। এই দেখেন, এটা বিএস এ কিন্তু নতুন ব্যাট আসছে, দেখেন খোপ খোপ সিস্টেম, নতুন নতুন আরেকটা আপডেট ভার্সন ভাই।
আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা নতুন আসছে না?
খোপ খোপ ছাড়া দেখাইছি না আপনাদের, এই দেখেন খোপ খোপ ছাড়া, এটা হলো খোপ ছাড়া দৌড়েই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে খোপ ছাড়া, আর খোপ খোপ হচ্ছে নতুন আসছে। হ্যাঁ।
এটা হলো খোপ খোপ, দেখেন না কটা খোপ, এক একটা খোপ মানে 18 পিস করে খোপ আছে।
আচ্ছা আচ্ছা।
অরিজিনাল কাস্টমাইজ করে আছে কিন্তু পাকিস্তান থেকে, বাংলাদেশে কাস্টমাইজ কিন্তু এত খোপ করতে পারবো না, ব্যাট ভেঙে লাগবে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, এটা পাকিস্তান থেকে খুব হয়ে আসছে।
এটা কিন্তু অরিজিনাল কিন্তু পাকিস্তান থেকে খোপ করে আসছে, 5 পার্টের ব্যাট।
হ্যাঁ। ওকে।
আজকে মূলত ব্যাট দেখাবো আপনাদের পাড়ায় পাড়ায়। এই দেখেন, এটি কিন্তু আপনি না না ভাঙবো না ভাই, দেখেন না আমি লাফাইতেছি 90 কেজি ভাই, এত স্প্রিং করবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, থাক ভাই, ভেঙে যাবো তো। আচ্ছা, এত স্প্রিং করে? হ্যাঁ। ওকে।
মূলত jersey র সাথে ব্যাট দেখাইলাম, যেহেতু ক্রিকেট আইটেম jersey র সাথে ব্যাটও কিন্তু লাগে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো মূলত হচ্ছে এগুলি বিক্রি করতেছে আমার 3500 টাকা।
হুম।
যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর এখন কম্বো প্রাইসের মতো, একদম লিটল প্রাইস, যেহেতু আমাদের মালামাল অনেক আছে ভাই।
3500 টাকা। হুম হুম
এখন যারা নেবেন 3টা আইটেম 4টা আইটেম ফ্রি, হামারিং ফ্রি, ঠিক আছে জাহিদ ভাই মনে রাখবেন হামারিং ফ্রি, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে কাভার ফ্রি, তারপর স্টক পেপার ফ্রি, হাতের ইনার কিন্তু ফ্রি।
হুম। ওকে। হুম।
এই দেখেন এখানে মূলত সব আছে, এই দেখেন ইনার আছে, স্টক পেপার আছে, কাভার আছে, কাভারের কার্টুন আছে ভাই, ঠিক আছে।
ওকে। ওকে। হুম হুম হুম।
মূলত কাভারের অলমোস্ট সব আছে। ব্যাটের কালেকশন আমার কাছে শেষ নাই, যেহেতু আমার প্রত্যেকটা মালে কিন্তু কার্টুন কিনা ভাই, ঠিক আছে।
ওকে। হুম হুম।
আমরা পাইকারি বিক্রি করি, আবার লিটেল প্রাইসও কিন্তু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
মূলত মুন্না ভাইয়ের কাছে সব কালেকশনে আছে, ঠিক আছে। সবসময় মনে রাখবেন এগুলি বিক্রি হচ্ছে আমরা 3500 টাকা বিক্রি, যারা নিবেন এখন বর্তমান প্রাইস দেবো আপনার জন্য 3000 টাকা, মাত্র 3000 টাকা, ঠিক আছে।
মাত্র 3000 টাকা। 3000 টাকা, সাথে হচ্ছে 4টা গিফট।
সাথে 4টা গিফট ভাই, ঠিক আছে।
ওকে।
আর এগুলি সবচেয়ে 3 বছর পর ব্যাট আসছে, অরিজিনাল বিএস ব্যাট, বাংলাদেশের মধ্যে সব থেকে ব্যাটের মধ্যে ব্যাটের রাজা, ঠিক আছে।
হুম। ওকে।
আজকে মূলত আমরা বিএস নিয়ে কথা বলবো, আর মূলত কিন্তু অনেক ব্যাট আমাদের কাছে আছে, সেটা জাহিদ ভাই মিচ্ছে ভিডিওতে আমাদের পাইবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম। ওকে। হুম। I card দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া থাকবে। এগুলো আপনার পর পর 3000 টাকা।
ঠিক আছে।
তারপর চলে যায় নতুন ব্যাট, কিছু ভাই ব্যাট আসে তমুল মির্জার নতুন ব্যাট, তেমন মির্জা, এটি বিক্রি করে আমরা 3000 টাকা, যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র অনলি ফর 2500 টাকা, 2400 টাকা, জান 2400, আর 100 টাকা কম, 2400 টাকা তামুল মির্জা ব্যাট, ঠিক আছে ভাই।
আচ্ছা, তাইমুর মির্জা। হ্যাঁ। ওকে। 2500 টাকা। 2400 টাকা। 2400 টাকা তাইমুর মির্জা ব্যাট। হ্যাঁ। ওকে।
সে কালেকশন সেই, এটিও যদি মন চায় আবার এটি একটু পাড়া দেওয়া দেখাই, প্রত্যেকটা ব্যাট আছে পাড়া দেওয়া দেখাবো আপনারা, দেখছেন বাঙ্গা কোনো স্কোপ নাই, আমি বারবার বলে দিই ভাই, এগুলো হচ্ছে ব্যাট, ঠিক আছে, নতুন আপডেট কালেকশন 2400 টাকা, ঠিক আছে।
আর এটা কিন্তু ভাই একদম নতুন নিয়ে আসছে। হ্যাঁ। আচ্ছা। ওকে, দেখতে পাচ্ছেন। ওকে। হুম হুম হুম। 2400 টাকা। ওকে।
তারপর দেখাবো কিছু ইনডোর ব্যাটের মধ্যে সর্ব দামি ইনডোর ব্যাট, খোপ খোপ দেখছেন, অনেক, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তান তো হয়ে কিন্তু আসছে, বারবার বলে দিই, অলরেডি পাকিস্তান কিন্তু হয়ে কিন্তু আসছে।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। হুম
দেশি কাস্টমাইজ ব্যাট না, এটা অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ ভাই।
হুম ও
আমার কাছে দেশি কাস্টমাইজ ব্যাট নাই জাহিদ ভাই, আমার কাছে মূলত আমি সব পাকিস্তানি বিক্রি করি।
হুম হুম
যারা কাস্টমাইজ ব্যাট বেচে তারা শুধু কাস্টমাইজ ব্যাটে বেচে।
ওকে হুম
তো আমার কাছে পাবেন সম্পূর্ণ পাকিস্তানি ব্যাট, যারা খেলার পরে কাস্টমাইজ করবেন, ঠিক আছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক কার্ভ।
শেপটা দেখেন, দেখেন শেপটা, এটা হচ্ছে MS fighter, এটার নাম হচ্ছে MS fighter indoor bat, মনে রাখবেন MS fighter indoor bat.
হ্যাঁ ওকে হুম হুম
একটা আছে স্টিকার ছাড়া, একটা আছে স্টিকার সহ, সেম ব্যাট, ঠিক আছে।
ঠিক আছে। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস আপনার রাখতে পারবো আমরা বেচি 3000 টাকা, যারা নেবেন তাদেরকে আমরা 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা।
ইনডোর ব্যাটের মধ্যে সবচেয়ে দামি ব্যাট, খুবই ভালো ব্যাট।
হুম ইনডোর ফাইটার।
আর স্টক ভাই সেই, এই যে স্টকটা আমি দেখাই, দেখেন কতটা টাফ, ঠিক আছে, কতটা ব্যাক।
হুম ওকে, দেখতে পাচ্ছেন অনেক কার্ভ কিন্তু। হ্যাঁ হুম হুম
এটা আপনার কাস্টমার করার কোনো দরকার নাই ভাই। আমি খেলি ভাই, আমি ইনডোর আউটডোর খেলে আসছি, চারা খেলে কিন্তু আসছি ভাই, ঠিক আছে।
হুম
তারপর চলে যায় আমরা বিএস এর মধ্যে বিগ ওয়ান, এই দেখেন বিগ ওয়ান, একটা আছে ওয়াটার প্রুফ, একটা আছে ওয়াটার প্রুফ ছাড়া, দুই রকমই হবে, ঠিক আছে।
ওকে, দুই রকমই হবে। ঠিক আছে
আবার আপনি বিগ ওয়ান যে দেখাইছি না, ডলফিন যে দেখাইছি না, ডলফিন দুইটা পদের, ওয়াটার প্রুফ ওয়াটার প্রুফ ছাড়া আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার বিগ ওয়ান ওয়াটার প্রুফ ওয়াটার প্রুফ ছাড়া কিন্তু আছে, ঠিক আছে।
হুম ওকে
তবে এই দেখেন পাড়া দেখা, এই দেখেন, ঠিক আছে,
ঠিক আছে, অনেক স্প্রিং করতেছে দেখতে পাচ্ছি।
অনেক প্রতিটা ব্যাটে কিন্তু পালাতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো বিগ ওয়ান, এগুলি বিক্রি করতেছে আমরা হলো 2500 টাকা, যারা নেবেন তাদেরকে আমরা দেবো 2400 টাকা, অনলি ফর 2400 টাকা।
2400 টাকা।
দেখেন প্লাস মাইনাস আঠা দেওয়া আছে, আর অরিজিনাল খোদা করা বিএস দেওয়া আছে, দেখছেন, বিগ ওয়ান 2400 টাকা, ঠিক আছে।
ওকে ঠিক আছে, 2400 টাকায় বিগ ওয়ান। হ্যাঁ ওকে
তারপর চলে যাই আমরা বুম বুম, এটা হচ্ছে বুম বুম ব্যাট ভাই, 5 স্টার 3 স্টারের জন্য পাকিস্তানের মধ্যে সবথেকে ভালো ব্যাট, ঠিক আছে।
হুম হুম ওকে হুম ঠিক আছে, পিছন সাইডটা একটু দেখেন তো ভাই, মানে একদম ভরাট।
এই দেখেন সম্পূর্ণ সমান, অনেকে চান একদম বরাট বরাট, এই বিএস এর মধ্যে মানে নতুন ব্যাট, বরাট ব্যাট, এটা হচ্ছে বিএস এর বুম বুম ব্যাট, সম্পূর্ণ ভালো ব্যাট, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে।
এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে বর্তমান বিক্রি করতেছি 2500 টাকা, যারা নেবে তারা কিন্তু 2200 টাকা।
হুম হ্যাঁ
এটা মূলত সবাই নাম জানেন, কালার স্টিকার চেঞ্জ আছে, দেখছেন সুন্দর একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনি হচ্ছে টিয়া কালার, এগুলো পালাতে পারবেন ভাই।
হুম হুম ওকে
এগুলি মানে হেভি ব্যাট, হেভি, বুঝছেন, নিজে দেখেন।
হুম ওকে
যদি এক বছর ডান দিক গ্যারান্টি আছে, এক বছর, যদি এক বছর মধ্যে ভেঙে যায় ফ্রি সার্ভিসিং, শিওর শিওর 100% মুন্না যেটা বলে করে ভাই, কারণ আমার কিন্তু আজকাল দোকান দেয় না ভাই, আমরা হচ্ছে মানে বাপদার থেকে শুরু করে আমাদের খানদানি হচ্ছে স্পোর্টস, ঠিক আছে ভাই, আমাদের খানদান হচ্ছে স্পোর্টস।
শিওর তো? ওকে হুম ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
আর এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এখন কিন্তু ভাই সবাই কিন্তু আমরা বিক্রি করি, সবাই দোকানদার।
হুম হুম
তো আমি দোকানদার উদ্দেশ্য করি ভাই যে আমরা সবাই কিন্তু দোকানদার, 2 টাকা লাভ করার জন্য বসছি সবাই।
হুম হুম
তো এমন কিছু নষ্ট করবেন না, দোকান নষ্ট করবেন না যে নিজে কিন্তু কোনো সময় ব্যাট পাইবেন না ভাই, কিন্তু ব্যাটের দাম কিন্তু বাইরে যায় কই মাঝে, অনেকে আমার দাম কমায় দেয়, কিন্তু আসলে ভাই দাম কমায় মাঝে কষ্টটা করি, 200-100 টাকা লাভ তো করুমই, এটা তো সব থেকে বড় বড় জিনিস।
হুম হুম হুম
কেউ উদ্দেশ্য কিন্তু বলি নাই জাহিদ ভাই, এ সবার জন্য বলছি, আপনারা পরামর্শ করে ব্যাট বিক্রি করেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
হুম হুম ওকে
এটা বিক্রি করতেছে আমরা বিক্রি করতেছি কমপক্ষে বিক্রি করতেছি মানে সর্বনিম্ন বেচতে বেচতে পারতেছি 2500 টাকা ভাই, যারা নেবে তাদেরকে ধরবো অনলি ফর 2300 টাকা।
হুম
যান, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আর বেশি 2400 টাকা দাম ছিল জাহিদ ভাই, আরো 100 টাকা দাম কমাই দিলাম, 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা আচ্ছা, এখন মাত্র 2300 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে নেক্সট ওয়ান।
ঠিক আছে, এটা নেক্সট ওয়ান 2300 টাকা। তারপর দেখাবো ভাই আপনার হচ্ছে বিএস এর আফ্রিদি 10, মানে বুম বুম 4 ছক্কার ব্যাট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যতগুলি ব্যাট দেখাইছি ভাই, মানে 4 ছক্কার ব্যাট, যারা খেলতে পারেন খ্যাপ খেলার ব্যাট, আমি মনে করি প্রফেশনাল যারা খেলেন বিএস দিয়ে খেলবেন, কারণ বিএস 3 বছর পর নামছে, বিএস এর উপর কিন্তু ব্যাট হয় না।
আচ্ছা, হুম হুম, ওকে, ক্যাপ কালার ব্যাট। হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলি হচ্ছে আপনার বর্তমানে, এই দেখেন এটা আফ্রিদি, এটা সেই ব্যাট ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে না?
এই কিছুক্ষণ আগে এটা কাস্টমার এরকম ভাই নিতে থাকতেছে, মাল কিন্তু শেষ পর্যায়ে, এইসব মাল কিন্তু আর আসবো না, বলে দেয় এইসব মাল কিন্তু আসবো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা মুন্নাবার কাছে আছে কিছু ক্ষণিকের জন্য 20-30টা মাল আছে, এগুলি যা আছে মনে করেন এগুলি বিক্রি করতেছি, এটা একদম পুরো 2500 টাকা, 2500 টাকা একদম ভাই।
আচ্ছা, হুম হুম, 2500 টাকা। আর গিফট কয়টা ভাই?
গিফট 4টা, hammering free, inner free, stick paper free, cover free, ঠিক আছে।
4টা। আচ্ছা, সব কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন।
বিএস এর মধ্যে 2 নিচে কোনো ব্যাট হয় না, সম্পূর্ণ ফুল ব্যাটের ভাই, 5 হ্যান্ডেলের মধ্যে, হ্যাঁ 2 নিচে ব্যাট হয় না ভাই।
হুম হুম, দেখতে পাচ্ছেন, এটাও বাড়ানো যাবো
এটার দাম রাখুন মাত্র ভাই, এটার দাম রাখুন মাত্র 1800 টাকা। এই যে দেখেন ব্যাট দেখেন, ভাঙে গেলে আমার ভাই বিএস এর ব্যাট, বিএস এর রকি সৃষ্টি, যারা খেলতে চান ভাই, এটা যত ব্যাট দেখাইছি না এটা থেকে ডবল 6 মারতে পারলে।
1800 টাকা। আচ্ছা, মানে 1800 টাকায় বিএস এর ব্যাট। ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়েটও মনে কম হবে না?
শেপ কিছু চিকন কিন্তু ব্যাট ভাই সেই, ছোট মরিচের জাল বেশি বলে না, এটা ছোট মরিচের জাল বেশি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওয়েট কিরকম এটার?
এটা ওয়েট ভাই প্রত্যেকটা ব্যাটের 850 বা 900 গ্রাম, 850 বা 900 গ্রাম।
ঠিক আছে, হুম, ওকে,
সেই ব্যাট খুব ভালো ব্যাট। আর স্টক অতুলনীয় স্টক, প্রত্যেকটা ব্যাটের সাথে কিন্তু প্লাস আসা মাইনাস আঠা দেওয়া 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 আছে, দেখছেন সবই ভালো।
ঠিক আছে, হ্যাঁ, এটার প্রাইস 1800 টাকা।
তারপর 1800 টাকা। তারপর চলে যাবো জেডি, নতুন কালার জেডি স্পোর্টস, নতুন ভাই।
হুম, ভাই এটা নতুন আনছেন? ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আমার কাছে ব্যাটের কালেকশন শেষ নেই জাহিদ ভাই। আজকে মূলত ব্যাট দেখি jersey র সাথে অল্প কিছু ব্যাট দেখেছি, দেখেন ব্যাট দেখেন, ভিডিও আমরা এখানে শেষ করে দিব।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আমাদের অলমোস্ট ব্যাট কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা
যে সব ভিডিওর মধ্যে দেখবেন আমারে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা বিক্রি করতেছি আমরা 2500 যা দেবেন তাদের উপর 2400 টাকা, অনলি ফর 2400 টাকা।
2400 টাকা।
এটাও বিক্রি করছি জাহিদ ভাই, আজকেও 2-3টা বিক্রি করছি আমি, রোজ আমাদের ব্যাট যায়, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে,
তো আমার কাছে সব আপডেট পাবেন, যারা সরাসরি জেলার মধ্যে আসেন ফোন দিবেন, যারা ঢাকার মধ্যে আসেন সরাসরি দোকানে আসবেন। আর মূলত আবারও অ্যাড্রেসটা দিয়ে দিই জাহিদ ভাই, এটা হচ্ছে গুলিস্তান রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে আমার দোকান।
হুম
পুরা গুলিস্তানের ভিতরে পেট্রোল পাম্প একটাই, কাউকে জিজ্ঞাসা করে আসবেন, বারবার বলে দেই গুলিস্তান রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে আমার দোকান।
হুম,
তো আজকে মূলত এ পর্যন্ত ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আর সব থেকে বড় কথা জাহিদ ভাই, আমাদের কিন্তু হোলসেল দোকান, সমস্ত আইটেম পাবেন।
হুম,
বুট, এই দেখেন বুটের কালেকশন আছে, বুট আছে, ক্যাপ আছে, সব আছে, স্পোর্টস জগতের সব কিছু আমার কাছে আছে, ঠিক আছে ভাই,
ঠিক আছে, ওকে, মানে স্পোর্টস জগতের যাবতীয় সব। ঠিক আছে, আমরা যে আজকে আইটেমগুলো দেখালাম আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে jersey বা ব্যাট এগুলো আপনি নিতে পারেন।
সব সব জাহিদ ভাই সব।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রয়্যাল হাউসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।